আসসালামু আলাইকুম। আমাদের কাছে কিছু কোয়ালিটিপূর্ণ লুঙ্গি আসছে, সাদার মধ্যে সাদা কাজের নতুন ডিজাইনের, খুবই উন্নত মানের পাকিজা ব্র্যান্ডের। আপনারা দেখতে পারেন, এই যে লুঙ্গিটা দেখতে পারেন, হালকা একটু একটা লুঙ্গি হালকা একটু দেখাচ্ছি, আপনারা দেখেন খুবই সুন্দর এবং খুবই উন্নত মানের 6 হাতের লুঙ্গি, কাজ করার মধ্যে, সাদার মধ্যে কাজ করা, খুবই সুন্দর ডিজাইন করা এবং কাপড় কোয়ালিটি খুবই উন্নত মানের, সফট, খুবই আরামদায়ক লুঙ্গি, খুবই আরামদায়ক লুঙ্গি। আপনার প্রাইসটা পড়বে যে একদম 1990 টাকা, একদম 1990 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দেবেন। একদম 1990 টাকা। এই আরেকটা আছে, আপনি দেখেন, আর করা লাগবে না, আপনার কাজটা ভিন্ন আর কি, ডিজাইন খুব ভিন্ন। এই যে কাজটা দেখতে পারেন, খুবই সুন্দর, হালকাভাবে দেখতে পারেন, খুবই সুন্দর। ভিতরে বডিটা অনেক সুন্দর, কাপড়টা হচ্ছে খুবই উন্নত মানের এবং কোয়ালিটিপূর্ণ, পরতে খুবই আরামদায়ক। প্রাইস পড়বে একদম 1990 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন। এই যে আরেকটা আছে আপনার দেখেন, এই আরেকটা ফুলের আছে, দেখেন ফুলটা খুবই সুন্দর, দেখতে পারেন খুবই সুন্দর ফুলটা। এই যে দেখেন খুবই আনকমন, খুবই সুন্দর ডিজাইন, ডিজাইনটা দেখতে পারেন। কাপড়টা কিন্তু খুবই উন্নত মানের, খুবই সফট এবং খুবই আরামদায়ক। প্রাইস পড়বে একদম 1990 টাকা, 6 হাত। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন। এই যে আরেকটা আছে আপনার দেখতে পারেন, এই আরেকটা ফুলের আছে, ও খুবই সুন্দর। এই যে দেখতে পারেন এই ডিজাইনটা আরো সুন্দর, দেখতে পারেন খুবই সুন্দর এবং খুবই উন্নত মানের। যারা একটু ভালো কোয়ালিটি উন্নত মানের লুঙ্গি পরেন, যারা কাজ করা ডিজাইন করা পরেন, তাদের জন্য আমরা এই ভিডিওটা করছি, ঠিক আছে। দেখতে পারেন আপনার কাজের মধ্যে আপনার পাইপটা খুবই আপনার চিকনের মধ্যে হালকা একটু মেরুন খয়ের মধ্যে করছে, আবার পুরো বডিটা হালকা একটু ছিটা ছিটা কাজ দেওয়া হয়েছে সাদার মধ্যে। প্রাইস পড়বে একদম 1990 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন। এই যে দেখতে পারেন এই আরেকটা আছে আপনার, এই আরেকটা ফুলের আছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু চেঞ্জ, প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ, খুবই উন্নত মানের, দেখতে পারেন খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিপূর্ণ, খুবই আরামদায়ক কাপড়। প্রাইস পড়বে 1990 টাকা, একদম 1990 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন। এই আরেকটা আছে আপনার কাজের মধ্যে, দেখেন প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কাজটা ভিন্ন, ডিজাইনটা ভিন্ন এবং পুরাটা বডিটা দেখেন খুবই সুন্দর, সাদার মধ্যে যে কাজটা করছে মাল্টি কাজের মধ্যে খুবই সুন্দর উন্নত মানের। প্রাইস পড়বে একদম 1990 টাকা, 6 হাতের। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন। এই যে আরেকটা আছে আপনার, এই যে দেখতে পারেন এই আরেকটা আছে কাজের মধ্যে। কাজটা দেখেন খুবই আনকমন এবং খুবই কোয়ালিটিপূর্ণ, খুবই আরামদায়ক লুঙ্গি, পরতে কিন্তু খুবই আরামদায়ক, খুবই সফট এবং 6 হাতের মধ্যে। প্রাইস পড়বে 1990 টাকা, একদম 1990 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দেবেন। এই যে আরেকটা আছে, লুঙ্গিগুলো দেখতে পারেন, এই আর একটা ডিজাইন খুবই সুন্দর দেখতে পারেন, ডিজাইনটা খুবই চমৎকার। এই দেখেন সাদার মধ্যে কাজটা করছে তো খুবই চমৎকার, পরলে কিন্তু খুবই ভালো লাগবে এবং কাপড়গুলো খুবই আরামদায়ক, সফট। 1990 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিতে পারবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। এই যে আরেকটা আছে আপনার লতার কাজের মধ্যে, পাইটটা হবে লতা কাজ, ঠিক আছে? এই যে পুরোটা পায়ের লতা কাজের মধ্যে, বডিটা দেখেন, এই যে বডিটা দেখেন খুবই সুন্দর, সাদার মধ্যে, বডিটা দেখতে পারেন সাদার মধ্যে খুবই সুন্দর, 6 হাতের, পাক্কা 6 হাত কিন্তু, খুবই উন্নত মানের এবং খুবই আরামদায়ক লুঙ্গি। 1990 টাকা পড়বে প্রাইস একদম। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন, ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই যে আরেকটা আছে আপনার, এই যে প্রত্যেকটা লুঙ্গি কিন্তু খুব সুন্দর। এই যে কাজগুলো দেখেন খুবই আনকমন কাজ, দেখতে পারেন কাজগুলো খুবই দেখেন, বডিটা দেখেন খুবই সুন্দর, 6 হাতের মধ্যে। প্রাইস পড়বে 1990 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো এই পর্যন্ত যারা যারা আমাদের ইউটিউবে এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে দিবেন। আর আরেকটা রিকোয়েস্ট আপনাদেরকে, আমাদের ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন, প্লিজ শেয়ার করে দিবেন। আমাদের আরও সুন্দর আরও কোয়ালিটিপূর্ণ লুঙ্গি আসবে ইনশাল্লাহ। তো এই পর্যন্ত আমাদের সাথে থাকুন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।